বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম।
হত্যা ও নির্যাতনের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ ও মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি সঞ্জীব ভট্টাচার্যের পাঠানো তথ্য ও ভিডিওতে। বাগেরহাটের সাংবাদিক এস এম হায়াতুদ্দিন হত্যাকাণ্ড ও নেত্রকোনা সাংবাদিক মহিউদ্দিনের উপর নির্যাতনের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ ও মানববন্ধন করেছে স্থানীয় সাংবাদিকেরা। সকালে ট্যাঙ্কেরপাড় প্রেস ক্লাব কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি এনামুল হক আরিফ এবং সঞ্চালনা করেন শাহ আলম পালোয়ান। বক্তারা বলেন, সাংবাদিকদের উপর হামলা ও হত্যার ঘটনা দেশে গণতন্ত্রের জন্য হুমকি। তারা হায়াতুদ্দিনের হত্যাকারীদের এবং মহিউদ্দিনের উপর হামলাকারীদের দ্রুত বিচার দাবি করেন। বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। শেষে নিহত সাংবাদিক হায়াতুদ্দিনের আত্মার মাগফেরাত ও আহত সাংবাদিক মহিউদ্দিনের দ্রুত সুস্থতা কামনা করে দোয়া করা হয়। সাংবাদিকরা ঘোষণা দেন, সত্যের কলম থামবে না, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
নিউজ করে এই নিউজকে কেন্দ্র।